সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দশ জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ মাসের দশ তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ মহিলার অ্যাকাউন্টে আসছে অরুণোদয় প্রকল্প, বৃদ্ধ পেনশন, বিধবা পেনশনের টাকা। হাইলাকান্দি জেলার বন্দুকমারায় এক চাঞ্চল্যকর এবং জঘন্যতম ঘটনা। নিজের স্ত্রীকে প্রাণে মেরে জানাজা করে কবর দিয়েছেন এক স্বামী। চার দিন পর লাশ উঠালো পুলিশ। কবর থেকে লাশ উঠানো নিয়ে চাঞ্চল্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মূল্য বৃদ্ধির চাপে আম জনতা দিশেহারা হলেও অচিরে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি হচ্ছে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা। এবারের বিধ্বংসী বন্যায় রাজ্যে নোয়াগাঁওয়ের পর সর্বাধিক ক্ষতি হয়েছে করিমগঞ্জে, বললেন বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা। শিলচর লক্ষ্মীপুরের বিন্নাকান্দি কালাপুলে সর্প দংশনের পর মেডিকেলে না নিয়ে উজা ডেকে ঝাড়ফুঁক, মৃত্যু হল এক যুবকের। আগামী দুই হাজার পঁচিশের মার্চ এপ্রিলে রাজ্যে পঁয়ত্রিশ হাজার চাকরি, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিলচর জয়ন্তিয়া বেহাল সড়কে কচু গাছ রোপণ করে অভিনব প্রতিবাদ, আজ সড়ক অবরোধ। দেবরের বিয়ের তিন চার দিন আগে উদ্ধার হল বৌদির ঝুলন্ত মৃতদেহ। দলাই বরজালেঙ্গার নয়াবিলে গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। করিমগঞ্জ জেলায় আবহাওয়া পরিস্থিতির উন্নতি হওয়ায় এবং জেলার বিভিন্ন নদীর জলস্তর কমতে শুরু করায় স্কুল কলেজ বন্ধের নির্দেশ প্রত্যাহার। তবে গরমের বন্ধ থাকায় বন্ধই থাকবে স্কুল কলেজ। হোস্টেলের খাবারে সাঁতার কাটছে জ্যান্ত ইঁদুর, ভিডিও তুলে কর্তৃপক্ষকে নালিশ পড়ুয়াদের। কালীগঞ্জে একই রাতে তিনটি স্থানে চোরের হানা, গোয়েন্দা কুকুর নিয়ে তদন্তে পুলিশ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ মাসের দশ তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ মহিলার অ্যাকাউন্টে আসছে অরুণোদয় প্রকল্প, বৃদ্ধ পেনশন, বিধবা পেনশনের টাকা।
আজ নিজের নিজের অ্যাকাউন্টে মহিলারা বারোশো পঞ্চাশ টাকা করে পাবেন, নিজের অ্যাকাউন্ট চেক করে নেবেন। এদিকে মূল্যবৃদ্ধির চাপে আম জনতা দিশেহারা হলেও অচিরে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা। মূল্যবৃদ্ধির আগুনে দগ্ধ জনপ্রতিনিধিরা, তাই মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা অন্তত পঞ্চাশ শতাংশ বৃদ্ধির সুপারিশ করল বিধানসভার অ্যামিনিটিজ কমিটি। বিধানসভার সদস্যদের বেতন বৃদ্ধির ব্যাপারে সিদ্ধান্ত নিতে অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি পে কমিটিও গঠন করে দিয়েছেন। প্রাক্তন মুখ্য সচিব হিমাংশু দাসের নেতৃত্বে গঠিত পে কমিটির প্রথম বৈঠকও অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে। ফলে মূল্যবৃদ্ধির চাপে আম জনতা দিশেহারা হলেও অচিরে বৃদ্ধি পাবে মন্ত্রী বিধায়কদের বেতন। হাইলাকান্দি জেলায় এক চাঞ্চল্যকর এবং জঘন্যতম ঘটনা। নিজের স্ত্রীকে প্রাণে মেরে জানাজা করে কবর দিয়েছেন স্বামী। চার দিন পর কবর থেকে লাশ উঠালো পুলিশ। হাইলাকান্দি জেলার বন্দুকমারায় এই রহস্যজনক ঘটনা। চার দিনের পুরনো এক মহিলার লাশ কবর থেকে উদ্ধার। হাইলাকান্দি পুলিশ প্রশাসনের উপস্থিতিতে উদ্ধার হলো এই মহিলার মৃতদেহ। হাইলাকান্দি জেলায় এই প্রথম এত বড় জঘন্য ঘটনা। জানা গেছে, একজন স্বামী তার স্ত্রীকে নিজের হাতে খুন করে চার দিন আগে নিজে জানাজা করে মাটি দিয়েছেন। হাইলাকান্দি জেলার বন্দুক মারার এই জঘন্যতম ঘটনা চাউর হতে উৎসুক জনতা ভিড় জমান ওই এলাকায়। পুলিশের কাছেও খবর যায় একজন স্বামী তার স্ত্রীকে নিজের হাতে খুন করে কবর দিয়েছেন। তদন্তের স্বার্থে চার দিন পর কবর থেকে লাশ উদ্ধার হয়। এবার পুলিশের পুরো তদন্তে বেরিয়ে আসবে পুরো ঘটনার রহস্য। কী কারণে এবং কিভাবে মৃত্যু হলো ওই মহিলার, এ নিয়ে পুরো তদন্তে বেরিয়ে আসবে আসল রহস্য। দুই হাজার পঁচিশের মার্চ এপ্রিলে পঁয়ত্রিশ হাজার চাকরি। নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে আগামী মার্চ এপ্রিলের মধ্যে আরও পঁয়ত্রিশ হাজার পদে নিয়োগ করবে সরকার। তৃতীয় চতুর্থ শ্রেণীর পদ থেকে শুরু করে পুলিশ শিক্ষা বিভাগে নিয়োগ করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী মার্চ এপ্রিল মানে বিহুর আগেই সরকারের পঁয়ত্রিশ হাজার পদে নিয়োগ করা হবে। এর মধ্যে তৃতীয় শ্রেণীর সাত হাজার ছয়শো পদ, চতুর্থ শ্রেণীর পাঁচ হাজার পদ, পুলিশে ছয় হাজার চারশো চৌত্রিশ পদ, প্রাথমিক শিক্ষায় পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ শিক্ষক পদ, মাধ্যমিক শিক্ষায় আট হাজার শিক্ষক পদে নিয়োগ করা হবে। সব মিলিয়ে নিয়োগ করা হবে পঁয়ত্রিশ হাজার পদে।
দেবরের বিয়ের তিন চার দিন আগে উদ্ধার হল বৌদির ঝুলন্ত মৃতদেহ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল প্রায় দশটা নাগাদ পশ্চিম দোলাইয়ের বড়জালেঙ্গা ব্লকের নয়াবিল গ্রামে। প্রীতি সিং নামের গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় নয়াবিল ডাকবাংলো বড়জালেঙ্গা তথা পুরো পশ্চিম দোলাই জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, প্রীতি সিংয়ের স্বামী প্রদীপ সিং বড়জালেঙ্গা ব্লকের অধীন নয়াবিল জিপির প্রাক্তন এপি সদস্য। শাশুড়ি মীরা সিং এলাকার বিশিষ্ট আয়ুর্বেদিক চিকিৎসক। এছাড়াও পরিবারের অন্য সদস্যরাও বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তাই সিং পরিবারের যথেষ্ট সুনাম রয়েছে এলাকায়। এমন পরিবারের গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় এলাকাবাসী হতবাক। জানা গেছে, প্রায় নয় থেকে দশ বছর আগে প্রদীপ সিংয়ের সঙ্গে বিয়ে হয় প্রীতি সিংয়ের। তাদের রয়েছে দুই শিশু সন্তানও। তিন চার দিন পরই প্রদীপ সিংয়ের ছোট ভাই অজয় সিংয়ের বিয়ের দিন ধার্য হয়েছে। তাই আত্মীয় স্বজনরাও এসে ভিড় জমিয়েছেন বাড়িতে। বাড়িতে বিয়ের মণ্ডপ তৈরির কাজও জোর কদমে এগিয়ে চলেছে। উৎসবমুখর পরিস্থিতিতে মঙ্গলবার সকাল প্রায় দশটা নাগাদ বাড়ির একটি কক্ষের সিলিং ফ্যানে গলায় দড়িতে ফাঁস লাগানো অবস্থায় প্রীতির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের সদস্যদের হাল্লা চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা এসে ভিড় জমান। খবর পেয়ে ছুটে আসে দুয়ারবন থানার পুলিশ। এদিন দুপুর দুইটা নাগাদ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ প্রীতি সিংয়ের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত প্রক্রিয়া অব্যাহত রাখা হয়েছে। কী কারণে প্রীতি এই চরম সিদ্ধান্ত নিয়েছেন তা স্পষ্ট হয়নি। করিমগঞ্জ জেলায় আবহাওয়া পরিস্থিতির উন্নতি হওয়ায় এবং জেলার বিভিন্ন নদীর জলস্তর কমতে শুরু করায় করিমগঞ্জের জেলা শাসক মঙ্গলবার এক আদেশ জারি করে চার জুলাই থেকে করিমগঞ্জ জেলার সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ প্রত্যাহার করেছেন। আদেশে বিদ্যালয়গুলিকে পূর্ব নির্ধারিত একাডেমিক ক্যালেন্ডার বা শিক্ষা বর্ষপঞ্জি অনুসরণ করে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। এই আদেশ তাৎক্ষণিকভাবে বলবৎ হয়েছে। তবে বন্ধের নির্দেশ প্রত্যাহার করা হলেও রাজ্যসহ করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় জেলায় বর্তমানে গরমের ছুটি চলছে। তাই করিমগঞ্জ জেলায়ও বন্ধ থাকবে স্কুল কলেজ।
লক্ষ্মীপুরের বিন্নাকান্দি কালাপুলে সর্পদংশনে মৃত্যু হল এক যুবকের। হতভাগ্যের নাম অজিত সূত্রধর। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মৃত্যু হয়। জানা গেছে, গত দুই জুলাই তাকে সুবল বসায় বিষধর সাপ। স্থানীয় একটি বটগাছের নিচে প্রতিদিন সকালে প্রণাম করতে যেতেন অজিত। ওই দিনও সকালে গিয়েছিলেন প্রণাম করতে, আর তখনই বিষধর সাপ তাকে সুবল মারে। কিন্তু পরিবারের লোকেরা তাৎক্ষণিক তাকে মেডিকেলে না নিয়ে উজা ডেকে শুরু করান ঝাড়ফুঁক। কিন্তু তার অবস্থার অবনতি ঘটলে সাত জুলাই অজিতকে নিয়ে ভর্তি করা হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু শেষ রক্ষা হয়নি, চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অনেকের মতে সময় মতো মেডিকেলে নিয়ে গেলে বাঁচানো যেত তাকে। রাজ্যে এবার বিধ্বংসী বন্যায় নোয়াগাঁওয়ের পর সর্বাধিক ক্ষতি হয়েছে করিমগঞ্জে। এবারের বিধ্বংসী বন্যায় সমগ্র রাজ্যে নোয়াগাঁওয়ের পর সর্বাধিক ক্ষতিগ্রস্ত জেলা করিমগঞ্জ। প্রথম পর্যায়ের বন্যায় করিমগঞ্জ জেলায় আশ্রয় শিবির ছিল ত্রিশটি, বাষট্টি হাজার তিনশো ছত্রিশ জন বন্যাক্রান্ত হয়েছিলেন। দ্বিতীয় পর্যায়ের বন্যায় জেলায় আড়াই লক্ষাধিক মানুষ বানবাসী হয়েছেন, যার ফলে প্রশাসনের তরফে একশো আঠারোটি আশ্রয় শিবির খোলা হয়েছিল। এর থেকেই প্রমাণিত করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি কতটুকু ভয়াবহ ছিল। মঙ্গলবার দুপুরে করিমগঞ্জে পৌঁছে এ মন্তব্য করেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গেরিটা। হোস্টেলের খাবারে সাঁতার কাটছে জ্যান্ত ইঁদুর, ভিডিও তুলে কর্তৃপক্ষকে নালিশ পড়ুয়াদের। হোস্টেলে খাবার খেতে গিয়ে চক্ষু চড়ক গাছ পড়ুয়াদের। খাবারের পাশে রাখা চাটনিতে সাঁতার কাটছে জ্যান্ত ইঁদুর। সেই দৃশ্যের ভিডিও তুলে সামাজিক মাধ্যমে পোস্ট করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে হায়দ্রাবাদের সুলতানপুরের জওহরলাল নেহেরু টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে। বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ঢুকে এই দৃশ্য চোখে পড়ে কয়েকজন পড়ুয়ার। যে পাত্রে চাটনি ছিল সেই ডেকে রাখা ছিল না, তাতেই বিপত্তি ঘটে। চাটনিতে জ্যান্ত ইঁদুরের সাঁতার কাটার ভিডিও তুলে কর্তৃপক্ষকে কাছেও অভিযোগ জানান পড়ুয়ারা। নিম্নমানের খাবার এবং এই ধরনের অবহেলার জেরে স্বাস্থ্যের অবনতির আশঙ্কা থেকে সরব হন অনেকে। ইতিমধ্যে ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। নেটিজেনরাও সেই পোস্টে হোস্টেলের খাবারের দায়িত্বে থাকা কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি জানিয়েছেন। তবে এই ধরনের আরও কিছু ঘটনা সাম্প্রতিককালে ব্যাপক শোরগোল ফেলেছে।
কালীগঞ্জে একই রাতে তিনটি স্থানে চোরের হানা, গোয়েন্দা কুকুর নিয়ে তদন্তে পুলিশ। দুঃসাহসিক চুরির ঘটনায় বৃহত্তর কালীগঞ্জ অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিশেষ করে প্রবীণ বিজেপি নেতা গৌরাঙ্গ ভট্টাচার্যের বাড়িতে গভীর রাতে চোরের দল হানা দেওয়ায় ক্ষোভের পারদ চড়ছে। বাগবাড়ি গ্রামের গৌরাঙ্গ ভট্টাচার্য ছাড়াও কালীগঞ্জ সমবায় সমিতির কার্যালয় এবং বাগবাড়ি নাকুনি তেমাতায় চন্দন বর্ধনের দোকানে একই রাতে তালা ভেঙে সর্বস্ব হাতিয়ে নেয় চোরের দল। মঙ্গলবার সকালে চুরির ঘটনার তদন্তে করিমগঞ্জ থেকে সদল বলে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস। শিলচর থেকে ডেকে পাঠানো হয় ইন্সপেক্টর পর্যায়ের গোয়েন্দা কুকুর জিমিকে। কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ জ্যোতিপ্রসাদ দাস আগেই উপস্থিত হন বাগবাড়িতে। গোয়েন্দা কুকুরকে নিয়ে সমস্ত গ্রামে তল্লাশি চালালেও কোনো সূত্র পায়নি পুলিশ। তবে শেষ পর্যায়ে কুকুর মন্দটিল্লা গ্রামের অভিমুখে চোরের সন্ধানে ছুটে যাওয়ার পর পুলিশের বদ্ধ মূল ধারণা হয় যে এই ঘটনায় স্থানীয় দুষ্কৃতীরা জড়িত। এসপি প্রতাপ দাস জানান, দুষ্কৃতীরা রেহাই পাবে না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কচু গাছ রোপণ করে অভিনব প্রতিবাদ শিলচর জয়ন্তিয়া বেহাল সড়কে। আজও সড়ক অবরোধ। অসমমালা প্রকল্পে শিলচর জয়ন্তিয়া সড়ক নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম হচ্ছে, যার ফলে বর্তমান এই বর্ষা মরশুমে সড়কের ভয়াবহ অবস্থা হয়েছে। রাস্তার বেহাল দশা নিয়ে বিভিন্ন সময়ে সংশ্লিষ্ট বিভাগের শীর্ষকর্তার কাছে অভিযোগ জানিয়ে কোনো লাভ হয়নি। তাই কর্দমাক্ত এই সড়কে মঙ্গলবার কচু গাছ রোপণ করে অভিনব কায়দায় প্রতিবাদ সাব্যস্ত করলেন ক্ষুব্ধ জনতা। সড়কে বাঁশ বেঁধে কয়েক ঘন্টা অবরোধ করা হয়। অবরোধ চলাকালীন রাজ্য সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দিয়ে পরিস্থিতি উত্তাল করেন প্রতিবাদীরা। ঠিকাদার হায় হায়, অসম সরকার হায় হায়, সরকার মুর্দাবাদ ইত্যাদি স্লোগান দিয়ে কাঁপানো হয় অবরোধ স্থল। অবরোধের ফলে যান চলাচল ব্যাহত হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।